এটা হচ্ছে তাল মিস্ত্রি দেখেন নাট সজনে পাতার গুড়া খুব সুন্দরবনের সরিষা ফুলের মধু এগুলো সরিষা ফুলের মধু প্রোডাক্ট হচ্ছে আমার এই বসলার আইটেম হাটি গাওয়া গিয়ে আছে অরিজিনাল ন্যাচারাল খেজুরি গুড় হচ্ছে হাতে বানানো লাল চিনি যেটা হচ্ছে কাটারি চিরা সুপার শপের যে রেট নেবেন তার চেয়ে অনেক কমে আমার কাছে পাবেন আমি তবে আমার এলাকায় প্রত্যেকটা মানুষ যেন আমার এই প্রোডাক্টটা নিয়ে উপকৃত হয় এই জন্য আমি এই বাগমারায় অর্গানিক ফুড এর সমাহার নিয়ে এলো লালমাই ফুড গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত ভেজালের ভিড়ে খাঁটি পণ্যের সর্বদা নিশ্চয়তায় প্রকৃতির দেশীয় সব পণ্য নিয়ে কুমিল্লার লালমাই উপজেলার বাগমার রোডে অবস্থিত টাওয়ারে যাত্রা শুরু করেছে লালমাই ফুড নামে একটি অত্যাধুনিক অর্গানিক খাদ্যের প্রতিষ্ঠান এখানে বিভিন্ন প্রকারের বিন্নি ও বাসমতি চাল ডাল খাঁটি সরিষার তৈল ও নারিকেল তৈল হলুদ মরিচ মশলা মধু কাজু ও পেস্তা বাদাম মিক্সড ড্রাই ফ্রুট সিয়া খেজুর ঘাওয়া ঘি চা পাতা আখরোট খেজুরের গুড় লাল চিনি লাল আটা ময়দা শিশু খাদ্য সহ শত প্রকারের পণ্য অন্যান্য খাবারের তুলনায় অর্গানিক ফুডের পুষ্টিমান তুলনামূলকভাবে বেশি বলে উদ্বোধনের পর থেকে এখানে প্রতিদিনই ক্রেতাদের ভিড় জমে পণ্যের গুণাগুণ ও সুযোগ সুবিধা সম্পর্কে ক্রেতাদের উদ্দেশ্যে লালমাই ফুডের সত্ত্বাধিকারী আনোয়ার হোসেন বলেন এটা হচ্ছে অরিজিনাল তাল মিস্ত্রি তারপরে হানি আছে দেখেন হানি এবং কি ড্রাই ফ্রুট আছে সজনে পাতার গুঁড়া এগুলা হচ্ছে খলিসা ফুলের মধু সুন্দরবনের ফলিসা ফুলের মধু আর এগুলো হচ্ছে সরিষা ফুলের মধু এগুলো সরিষা ফুলের মধু আমার প্রোডাক্টের ভিতরে খুব ফেমাস প্রোডাক্ট হচ্ছে আমার এই মশলার আইটেম খুবই ফেমাস আমার সবার সাথে এবং কি বারবার সবাই আমার কাছে এদের খুঁজে প্রোডাক্ট আমার নিজে তৈরি করা আর এখানে আছে বিভিন্ন ধরনের গাওয়া ঘি আছে আইটেমের গাওয়া ঘি আছে ঘি আছে ন্যাচারাল খেজুরি গুড় আমি গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি ব্যতিক্রমী সবার জন্য উন্মুক্ত একটা জিনিস যেটা আমি সবার জন্য চয়েস করছি এটা হচ্ছে হাতে বানানো লাল চিনি দেখেন হাতে বানানো লালচিনি তারপরে তারপরে আছে একটা জিনিস পাওয়া যায় না যেটা হচ্ছে কাটারি চিরা কাটারির চিরা এটা বেশিরভাগই হয় ইয়েতে রাজশাহীতে বিভিন্ন ধরনের ইয়ে চাউল আছে ফাইবার রাইস ব্লাক রাইস তারপরে ইয়ে আছে বিন্নি তিন আইটেমের সাদা বিন্নি লাল বিন্নি কালো বিন্নি বিন্নি আছে তিন আইটেমের একবারে অরিজিনাল ইন্ডিয়ান বাসমতি অরিজিনাল বাসমতি আছে খুবই সুগন্ধ আমি নিজে খাইয়া যে প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজে আগে চেক করা আমি নিজে খাইছি এ সময়ের জন্য সোভার জন্য আরো একটা জিনিস যেটা হচ্ছে ফাইবার আটা লাল আটা যেটা বলে এই যে লাল আটা অ্যাভেলেবেল আমার কাছে পাইবেন কালো বিন্নি আসলে প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে অনেক কষ্ট এই প্রোডাক্ট আমি বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের অন্তত ছয়টা বিবেক গুড়া শেষ বিভিন্ন প্রোডাক্ট কালেকশন আমাদের একশো পঞ্চাশটা প্রোডাক্ট কালেকশন আছে তবে আমরা মাত্র পাঁচ পঞ্চাশটা এখন বর্তমানে শুরু মেলা দেখছি আর হাতে বানানো একেবারে হোমমেড চিপস পাপন এই জিনিসটা হচ্ছে পাপন এটা অনেকই চিনি येणार তো বেগুনে খাইতে খুব বেস্ট গরম বান দিয়ে খাইতে তো আর কথাই নেই আর কিছু প্রোডাক্ট আছে বাহিরের আপনারা সবাই জানেন এই যে কোম্পানির মধু আর সিতা স্পেশাল অলিভ অয়েল এই অলিভ অয়েলগুলো স্পেনের এটা গায়ে দেওয়ার খাওয়ার যে অলিভ অয়েল গুলো আছে দুই আইটেম আছে আমার কাছে এই যে অলিভ অয়েলটা এটাও খাওয়ার এটাও খাওয়ার ঠিক আছে এই অলিভ অয়েল গুলা টোটালি স্পেনের ঠিক আছে খাওয়ার সুপার শপের যে রেট পাবেন তার চেয়ে অনেক কমে আমার কাছে পাবেন আমি রিয়েল প্রোডাক্টটা কালেকশন করি আমি চাই আমার এলাকার প্রত্যেকটা মানুষ যেন আমার এই প্রোডাক্টটা নিয়ে উপকৃত হয় এই জন্য আমি এই শপটা করার এটা আমার উদ্দেশ্য স্বপ্ন সব যেটাই বলেন আমার নেশা কিন্তু প্রকৃতির প্রকৃতির সব প্রোডাক্ট নিয়ে অফলাইনে এলাম কারণ আমি অনলাইনে বিভিন্ন জায়গায় আমি ইয়েতে অস্ট্রেলিয়াতে পর্যন্ত মাল কাটাইছি অনলাইনে কিন্তু আমার কথা হচ্ছে আমার এলাকার মানুষ তো পাইতেছে না আমার এলাকার মানুষের জন্য বিভিন্ন প্রোডাক্ট যেমন খেজুর গুলা বিশেষ করে এই যে খেজুর গুলা তারপরে সৌদি আরবের যে এই খেজুর গুলা খেতে খাওয়ার যে চাউল খাওয়ার চাউল আমার কাছ থেকে নিতে পারবেন আমার স্টোর আছে আমি এখানে চ্যাম্পল হিসেবে কিছু রাখছি স্টোরে আমার পর্যাপ্ত মাল আছে আপনারা

আসলে আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক প্রোডাক্ট আমি নিছি পক্ষে আমি অনেকগুলোতে দেখলাম যে না প্রাকৃতিক যেটা ন্যাচারাল যে জিনিসটা আসলে ওইটাই পাওয়া যাচ্ছে এখানে বিভিন্ন রকমের মধু আছে যেটা অরিজিনাল মধু ইভেন আপনার সরিষার তেল একবারে অরিজিনাল গানের ভাঙ্গা যে সরিষার তেলটা ইভেন এখানে আছে আপনার তিলের তেল জৈতনের তেল ইভেন কালিচিরের তেল বাদামের তেল আসলে এই তেলগুলো আমরা অন্যান্য সুপার শপে গেলে যেটা আমরা ব্যাড নিয়ে যে কোন যেটা রেট আছে এটা অনেকের ক্ষমতার বাইরে আমি আশা করবো আসলে সকল